হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে খুব সহজে কিভাবে এরকম ফার্ম তৈরি করে সেই ফার্মে কিভাবে এই মুরগিগুলো লালন পালন করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজে কিন্তু আপনারা এই মুরগিগুলো কিন্তু খাঁচার ভিতরে কিন্তু লালন পালন করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই মুরগিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। তো দর্শক, এই মুরগিগুলো কিন্তু কিন্তু ঠিক ঠিক মতো কিন্তু খাবার খাওয়ানো হয় এবং পাশাপাশি কিন্তু এই মুরগি যে সে ডিমগুলো পারে সেই ডিমগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করে প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হওয়া যায়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবে এরকম মুরগিগুলো লালন পালন করে কিন্তু সেই মুরগির ডিমগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ডিমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই মুরগিগুলো কিন্তু লালন পালন করা হয়েছে। তো দর্শক, এরকম আপনারা চাইলে কিন্তু এই মুরগিগুলো কিন্তু আপনারা কিন্তু লালন পালন করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, মুরগিগুলো যদি আপনারা লালন পালন করতে চান তাহলে আপনাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই বাচ্চাগুলো আপনারা আস্তে আস্তে এই সে মুরগিকে নিয়মিত খাবার খাওয়ানোর খাবার খাওয়া খাবার খাওয়াবেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে। তারপর সেই মুরগিগুলো কিন্তু যখন বড় হয়ে যাবে তখন কিন্তু সেই মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডিমগুলো পারে। সেই ডিমগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ডিমগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই মুরগিগুলো কিন্তু লালন পালন করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবে মুরগিগুলো কিন্তু লালন পালন করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।